জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। আগের দিন আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতার ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ 33তম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম। আজ আমরা 34তম শ্লোক আস্বাদন করব। 34তম শ্লোকে ভগবান 32তম শ্লোকের যে সূক্ষ্মতা তাই 33তম শ্লোকে বললেন এবং 33তমের সূক্ষ্মতা আরও পরিপূর্ণ অর্থরূপে 34তম শ্লোকে বর্ণনা করছেন। আমরা সেই অমৃতময়ী কথা অমৃত শুনবই অবশ্যই। ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ অর্থাৎ পুরুষ প্রকৃতির বর্তমান জ্ঞান মার্গের কথা, জ্ঞান অর্থাৎ তত্ত্ব কথা ভগবান বর্ণনা করছেন। আমরা সেই কথা অমৃত কোনো কথা অমৃতরূপী গঙ্গায় অবগাহন করব। চলুন তার আগে ভগবানের শ্রীমুখ থেকে আমরা 34তম শ্লোকটি আস্বাদন করি। ভগবান 34তম শ্লোকে ক্ষেত্র এবং ক্ষেত্র বিভাগযোগে বলছেন যে যথা প্রকাশয়ত্যেকা কৃৎস্নং লোকমিমং রবি ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারতঃ। ভগবান বলছেন অর্জুনকে যে হে ভারত বংশোদ্ভব, অর্জুনকে বলছেন, অর্জুন যেমন একটি সূর্য, অর্থাৎ যে সূর্যকে আমরা দেখতে পাই, তিনি সমস্ত জায়গায় আলোকিত করেন, যিনি পাপী তাকেও তিনি আলো প্রদান করেন, যিনি পুণ্যাত্মা তাকেও তিনি আলো প্রদান করেন। যেখানে আলোর প্রয়োজন নেই সেখানেও তিনি প্রদান করেন, যেখানে প্রয়োজন আছে তাকেও দেন। অর্থাৎ সম্পূর্ণ জগৎটা কি, সম্পূর্ণ পৃথিবীকে পর্যায়ক্রমে তিনি আলো প্রদান করেন। তেমনি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ আত্মা সমস্ত ক্ষেত্রকে আলোকিত করে রাখেন। এই ক্ষেত্রজ্ঞ বা পুরুষ যতক্ষণ বর্তমান ততক্ষণই এই ক্ষেত্রের ভ্যালু। অর্থাৎ আমরা যদি দেখি রাত্রের বেলা কোনো একটি জায়গা অচেনা জায়গায় নিয়ে যাওয়া হয়, এই জায়গাটি কেমন দেখে বলতে পারবো না, সম্পূর্ণ অন্ধকার। আবার দিনের বেলায় অর্থাৎ সূর্য যখন প্রকাশিত হন, সূর্যরূপী ভগবান, তখন তার প্রকাশ এই সম্পূর্ণ ক্ষেত্রের আমরা বর্ণনা করতে পারি। তাই ভগবান অত্যন্ত সুন্দরভাবে বলছেন যে যতক্ষণ এই ক্ষেত্রজ্ঞের কৃপা আত্মতত্ত্ব বর্তমান ক্ষেত্রের মধ্যে, ততক্ষণই এই ক্ষেত্রের প্রকাশ, এবং তিনি প্রকাশক। কিন্তু সূর্য আবার যেমন কোনো কিছুর মধ্যে লিপ্ত হন না, তিনি প্রকাশিত হন কিন্তু লিপ্ত হন না। সূর্যকে কেউ বলতে পারে এটা আমার, তিনি আমাকেই আলো প্রদান করতে পারেন তাই এটা আমার, বলতে পারেন না। তিনি সর্বরূপে সমান এবং তার জন্যেই প্রকাশ, ততক্ষণই বর্তমান। আবার তিনি কারোর মধ্যে কোনো সম্পর্কিত নন, অর্থাৎ তিনি কোনো কিছুর মধ্যে লিপ্ত নন। যেমন আত্মাও তত্ত্ব সমস্ত পুরুষ কি সমস্ত প্রকৃতি ক্ষেত্রের মধ্যে বর্তমান হয়ে ক্ষেত্রকে প্রকাশিত করছেন, তিনি আসলেও কোনো দিক থেকে কোনোভাবে বদ্ধ হচ্ছেন না, বা তিনি কোনোভাবেই কোনো কিছুর মধ্যে আবদ্ধ হচ্ছেন না। ভগবান অপরি সুন্দর কথা বললেন, আমরা এই অমৃতময়ী আস্বাদন করলাম। আবার পরবর্তী দিন আমরা পরবর্তী কথা প্রসঙ্গে অগ্রসর হব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।